বিপুল পরিমাণে শব্দবাজির মশলা উদ্ধার করল পুলিশ, আটক দুই। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের আড়ংকিয়ারানা গ্রামের পড়িয়ারঘাট এলাকায় বিশাল পুলিশ বাহিনী অভিযান চালিয়ে কয়েক লক্ষ টাকার শব্দবাজি সহ বাজির মশলা ও বাজি বানানোর জিনিসপত্র উদ্ধার করে পুলিশ। জানা যাচ্ছে, এলাকায় পাঁচ থেকে সাতজনের বাড়ি তল্লাশি অভিযান চালানো হয়। এই তল্লাশি অভিযানে চারটি মেশিন ভ্যানে বিপুল পরিমাণে শব্দবাজি ও মশলা উদ্ধার করা হয়। সাথে সাথে এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। এই মশলাগুলি বোমা বানানোর কাজে ব্যবহার করা হতো কিনা তা তদন্ত করছে পুলিশ। এই উদ্ধার কার্যে উপস্থিত ছিলেন জেলা পুলিশের এসডিপিও, অ্যাডিশনাল এসপি ও ময়না থানার ওসি। উদ্ধার হওয়া বাজির মশলাগুলির বিস্ফোরণ করার ক্ষমতা কতটা তা পরীক্ষা করে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে।
আরে এখনকার।